শিক্ষক হতে চান, প্রাথমিক শিক্ষক হতে যা যা জানা জরুরি। প্রাথমিক শিক্ষা একজন মানুষের শিক্ষা জীবনের প্রথম ধাপ। সেই ধাপকে শক্ত ভিত্তিতে কাজ করেন এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। তাদের হাতে গড়ে ওঠে দেশের ভবিষ্যৎ প্রজন্ম। তাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবার সৎ, নিষ্ঠাবান, যোগ্য ও উদ্ভাবনী শক্তি সম্পন্ন সহকারী শিক্ষক নিয়োগ দিচ্ছে। সম্প্রতি দুই ধাপে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী 14,385 পদে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে রাজস্ব খাতে। বেতন স্কেল 11,000 টাকা, অর্থাৎ 13তম গ্রেড, যা অচিরেই 11তম গ্রেড হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ বেসিক হবে 12,500 টাকা যদি গ্রেডের উন্নীতকরণ হয়। আবেদনের প্রাইমারি দুই ধাপে পরীক্ষা হয়, লিখিত এবং মৌখিক। লিখিত পরীক্ষার নম্বর হবে 90 নম্বরের, মৌখিক পরীক্ষা হবে 10 নম্বরের, অর্থাৎ মোট 100 নম্বরের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার সময় থাকবে 90 মিনিট। ভুল উত্তরের জন্য 0.5 নম্বর কাটা যাবে। লিখিত ও মৌখিক উভয় পরীক্ষায় ন্যূনতম 50% অর্থাৎ 50 নম্বর পেতে হবে শতকরা। লিখিত পরীক্ষার বিষয় ও নম্বর বন্টন বাংলায় 25, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞান 20, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান 20, এই সর্বমোট 90 নম্বরের পরীক্ষা হবে। চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 এবং 2 নভেম্বর 2025 সালের সংশোধনী অনুযায়ী। যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমে পরীক্ষার মানবন্টন সম্পর্কে ধারণা নিতে হবে। বিগত বছরে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2009 থেকে 23 সাল পর্যন্ত প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র বিশ্লেষণ, এটিও, টিও, পিটিআই স্ট্রাকচার প্রশ্নপত্র বিশ্লেষণ করে পড়তে হবে। সব চাকরির পরীক্ষায় বিশেষ পরীক্ষার প্রশ্ন এসে থাকে, তা যথাযথ অনুশীলন করতে হবে, করা উচিত। বাংলা অংশে কারক, সন্ধি, সমাস, বাগধারা, বিপরীত শব্দ, প্রতিশব্দ, বাক্য সংকোচন ইত্যাদি নিয়মিত চর্চা করুন। সাহিত্য অংশে রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, সুকুমার রায়, শামসুর রহমান, আল মাহমুদ, জহির রায়হান সহ গুরুত্বপূর্ণ কবিদের কবিতা ও রচনাগুলো ভালোভাবে পড়ুন। গ্রামার অংশের parts of speech, tense, voice, narration, preposition, correction, synonym, antonym, idiom and phrase এইগুলো বেশি বেশি অনুশীলন করুন। সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী রয়েছে। বাংলাদেশ বিষয়াবলীর জন্য বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা, জনসংখ্যা, উপজাতি, বাংলাদেশের ঐতিহ্য, স্থাপনা, নিদর্শন, প্রাচীন বাংলার ইতিহাস, সুলতানি শাসন, মুঘল শাসন, ব্রিটিশ শাসন, ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ, জুলাই গণ অভ্যুত্থান, বাংলাদেশ সংবিধান, তত্ত্বাবধায়ক সরকার, প্রশাসনিক কাঠামো, পুরস্কার, খেলাধুলা, বাংলাদেশের জনপদ, নদ নদী, প্রাকৃতিক সম্পদ, বিখ্যাত স্থান, জাতীয় দিবস, প্রাথমিক শিক্ষা সম্পর্কিত মৌলিক প্রশ্ন, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে দেখতে হবে। আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে রয়েছে সীমারেখা, প্রণালী, দ্বীপ, সাগর, মহাসাগর, চুক্তি, যুদ্ধ, সম্মেলন, সংগঠন, সংস্থা, দেশ, মুদ্রা, রাজধানী, আন্তর্জাতিক দিবস, জাতিসংঘ, আন্তর্জাতিক সংগঠন, খেলাধুলা, পুরস্কার, আন্তর্জাতিক সভ্যতা ইত্যাদি বিষয়ে গুরুত্ব দিতে হবে। তবে সাধারণ জ্ঞানটা একটু কম গুরুত্ব দিবেন, বিশেষ করে প্রণালী, সীমারেখা, দ্বীপ, সাগর, মহাসাগর, চুক্তি, যুদ্ধ এইসব বিষয়ের চেয়ে যেগুলো ফিক্সড, যেমন বিভিন্ন সংস্থা, বিভিন্ন দেশ বা বিগত ইয়ারে যেসব বিষয়গুলো এসেছে, এগুলো একটু আন্তর্জাতিক বিষয়গুলোতে বেশি করে দেখবেন।
আপনার ক্যাপাসিটি আপনাকে বুঝতে হবে যে আপনি কতটুকু পড়াশোনা করতে পারবেন, কারণ সিলেবাস বড় করে তো লাভ নাই যদি আপনি আবার সেটা ধারণ করে না রাখতে পারেন। সেক্ষেত্রে বাংলা, ইংরেজি অত্যন্ত গুরুত্ব দিতে হবে চাকরি পাওয়ার জন্য। অবশ্যই চাকরি পেতে হলে আপনাকে বাংলা এবং ইংলিশে এবং গণিতে এই তিনটা সাবজেক্টে ভালো হতে হবে। বিশেষ করে ইংলিশ এবং ম্যাথে আপনার বেসিক ক্লিয়ার থাকতে হবে। গণিত বিষয়ে আতঙ্কিত না হয়ে অধিক অনুশীলন, বেশি নম্বর পাওয়া সম্ভব না বেশি থাকে। গণিত বিষয়ে তিনটি ভাগে ভাগ করা যায়: পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি। পাটিগণিতের জন্য মূলদ ও অমূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা, ভগ্নাংশ, শতকরা, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, সুদ, কষা, গড়, ধারা, লসাগু, গসাগু। পাটিগণিত অনুশীলনের জন্য পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশের গণিত বোর্ড বই অনুশীলন অনেক কাজে লাগবে। বীজগণিতের মধ্যে রয়েছে বীজগাণিতিক রাশি, মান নির্ণয়, উৎপাদক বিশ্লেষণ, সরল সমীকরণ, সূচক, লগারিদম, সেট, ফাংশন ইত্যাদি অনুশীলনের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশ গণিত বোর্ড বই অনুশীলন করলে ভালো হয়। জ্যামিতি অংশের মধ্যে অন্যতম রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিকোণমিতি ও পরিমিতি পরীক্ষায় আসে, যা অনুশীলনের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশ জ্যামিতিক অংশ বোর্ড বই অনুশীলন করলে ভালো করা সম্ভব হবে। বিষয়গুলো যদি মাথায় রাখেন, আবারও বলতেছি, ইংলিশ এবং অঙ্ক এই দুই সাবজেক্টটা বেশি গুরুত্ব দিয়ে পাশাপাশি বাংলাকে মোটামুটি গুরুত্ব দিয়ে এবং লেস গুরুত্ব দিবেন। লেস ইম্পর্টেন্সই হলো জিকে, সাধারণ জ্ঞান, কারণ এর কোনো সিলেবাস নেই, আনলিমিটেড সিলেবাস, যতটুকু রয়েছে করা যায়। আপনারা যদি এই সাবজেক্টগুলো এই পড়েন এইভাবে, অবশ্যই পরীক্ষা আপনি ভালো করতে বাধ্য। লিখিত পরীক্ষায় উত্তীর্ণতে জমা দিতে হবে যেসব কাগজপত্র: অনলাইন আবেদনপত্রের প্রিন্ট কপি, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি, প্রবেশপত্রের সত্যায়িত কপি, কোটাধারীদের প্রযোজ্য সনদপত্র যেমন মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী, ক্ষুদ্র জনগোষ্ঠী ইত্যাদি। নিয়মিত অধ্যয়ন করুন। পূর্ববর্তী বছরের প্রশ্ন বিশ্লেষণ এবং মডেল টেস্ট অনুশীলনই সাফল্যের চাবিকাঠি হবে আপনাদের জন্য।